দেহ থেকে দূষিত পদার্থ বের করতে কিডনির ভূমিকা অনস্বীকার্য। মানবদেহের দূষিত পদার্থগুলিকে বাইরে বের করতে সাহায্য করে কিডনি। দেহে জল এবং খনিজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে কিডনি। তাই কিডনির স্বাস্থ্য ভালো না থাকলে নানা রোগের আশঙ্কা বৃদ্ধি পায়। কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারে এরকম বেশ কয়েকটি খাবার রয়েছে। প্রথমত শসা। দেহে জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে শসা। শসার মধ্যে জলীয় অংশের পরিমাণ প্রায় 95%। নিয়মিত শসা খেলে তা রক্ত থেকে দূষিত পদার্থ কিডনিতে পাঠাতে সাহায্য করে। তার ফলে দেহে ক্রিয়েটিনিন এবং ইউরিক অ্যাসিডের ভারসাম্য বজায় থাকে। দ্বিতীয়ত পাতিলেবু। বাড়িতে প্রতিদিনই পাতিলেবু ব্যবহৃত হয়। লেবুর মধ্যে ভিটামিন সি বেশি থাকে, যা কিডনিতে পাথর তৈরিতে বাধা সৃষ্টি করে। পাশাপাশি খালি পেটে হালকা গরম জলের সাথে পাতিলেবুর রস মিশিয়ে পান করলে ইউরিক অ্যাসিডের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। কিন্তু যারা অ্যাসিড রিফ্লেক্সের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে পাতিলেবু বুঝে খাওয়া উচিত। তৃতীয়ত পার্সলে। শুধু রান্নার স্বাদ বৃদ্ধি পার্সলে পাতার কাজ নয়, পার্সলে কিডনির স্বাস্থ্যের পক্ষে উপকারী। পার্সলের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা কিডনির স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পাশাপাশি পার্সলের মধ্যে এপিজেনিন, লুটেওনিন এবং কোয়ারসেটিন নামক ফ্ল্যাভোনয়েড থাকে, যা কিডনির প্রদাহ কমাতে সাহায্য করে। কিডনিতে কোনো রকমের সংক্রমণের ঝুঁকি কমাতেও উপকারী পার্সলে। কিডনির যে কোনো সমস্যায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ দেয় BBNEWS। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।